Hello student, this is Suman Datta. তো দেখো, আজকে প্রেজেন্ট হলাম ক্লাস 10-এর পলিটিক্যাল সায়েন্স থেকে যে ক্ষমতার অংশীদারিত্ব যে প্রথম চ্যাপ্টার আছে, ওইখান থেকে কিছু গুরুত্বপূর্ণ একের মান নিয়ে। তো আশা করব সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখবে, কারণ এখান থেকে তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো চেক করতে পারো বা চ্যানেলের যে ব্যাকগ্রাউন্ড সেটা চেক করতে পারো যে আমরা এখানে ভালো নাম্বার পাওয়ার জন্য ছাত্র ছাত্রীদের সাহায্য করে থাকি। তো যদি তোমাদের একটু উপকার আসতে পারি, যারা এবার ক্লাস 10-এ উঠেছো, তো আমি নিজেকে অনেক মানে প্রাউড ফিল মনে করবো যে না, আমার জন্য আজকে বা আমাদের সহযোগিতায় অনেক ছাত্রছাত্রীরা ভালো নম্বর পেয়েছে। তো সেই আশায় রেখে আজকে থেকে তোমরা কন্টিনিউয়াসলি ভিডিও পেয়ে যাচ্ছ, আজকেও পেয়ে যাবে, এখন গতকালকেও পেয়ে গেছো, ঠিক আছে? তো দেখো, প্রথম প্রশ্ন এই অধ্যায় থেকে যে 1830 সালে বেলজিয়াম স্বাধীনতা লাভ করে, ঠিক আছে? ভারতীয় তামিলরা শ্রীলঙ্কার অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? শ্রীলঙ্কার। শ্রীলঙ্কায় বৌদ্ধ ধর্মকে সরকারি ধর্ম হিসেবে গ্রহণ করা আছে, ঠিক আছে? 1948 সালে শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে। কবে? 1948 সালে। LTTE full form কি? Liberation Tigers of Tamil Eelam. শ্রীলঙ্কার রাজধানীর নাম কি? কলম্বো। 2009 সালে শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ হয়েছিল। FICCI পূর্ণ নাম কি? Federation of Indian Chambers of Commerce and Industry. Modern Politics and Government বইটি কে লিখেছেন? অ্যালান বল। কে লিখেছেন? Alan Ball. Politics system, এই যে বইটি আছে, বইটি কার লেখা? বইটি ডেভিড ইস্টনের লেখা। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তাকে? মন্তেস্কুকে। মন্তেস্কু হলো মুখ্য প্রবক্তা। দক্ষিণ বেলজিয়ামের ঐতিহাসিক ভাষা কি? ওয়ালুন। কি? ওয়ালুন। শ্রীলঙ্কার দুইটি ভাষা গোষ্ঠীর নাম লেখো। একটা হলো শ্রীলঙ্কার তামিল, আরেকটা কি? সিংহলি তামিল। দেখো, এই যে শ্রীলঙ্কা তামিল আছে, এটা কিন্তু সিংহল তামিল নামে পরিচিত। এর মানে এই গোষ্ঠীর মানুষ শ্রীলঙ্কায় আছে 13%। আর এটা কিন্তু এক নাম্বারটা আর এটা দুই নাম্বারটা, ঠিক আছে? এই দুই নাম্বার হলো ভারতীয় তামিল। এই গোষ্ঠীর মানুষ হচ্ছে 5%। বেলজিয়ামে কমিউনিটি সরকার আছে। কী সরকার আছে? কমিউনিটি সরকার আছে। বেলজিয়ামে ডাচ ভাষার প্রাধান্য আছে 20%। কত? 20%। ওকে, তো এখানে গুরুত্বপূর্ণ 15টি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা শেষ করলাম। তো এই যে প্রথম অধ্যায় পলিটিক্যাল সায়েন্সের ক্ষমতার অংশীদারিত্ব, এখান থেকে শুধুমাত্র আজকে একের মান দিলাম 15টা। যদি দুইয়ের মান থাকে, আমাকে সিলেবাস দেখতে লাগবে, আমি দেখিনি এখনও, দেখে আমি তোমাদেরকে পরবর্তী ভিডিও ডিসকাস করে দেবো কোন কোন চ্যাপ্টার থেকে কী কী তোমরা পড়বে, ঠিক আছে? তো আশা করি এই যে 15টা কোশ্চেন, তার মধ্যে কিন্তু কমনযোগ্য প্রশ্ন সবই আছে।
যদি লাক ফেভার করে তাহলে এখান থেকে কিন্তু 2 মান পেয়ে যাবে, মানে দুইটা এক মান পেয়ে যাবে। তো যারা যারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যে তুমি দেখছো আজকে যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাও, তাহলে তুমি পরীক্ষার মধ্যে ভালো রেজাল্টের একটা পথ পেয়ে যাবে। তো প্রথম থেকে লাস্ট অবধি দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।